Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো তোমরা তো জানোই আমি আমার আগের ভিডিওটা ঠিক এখানেই শেষ করেছিলাম। তো তারপরে আবার আরেকটা নতুন ভিডিও শুরু করলাম এই সন্ধেবেলা থেকে। তো তোমাদের সাথে ওই ভিডিওটা শেষ করার পরে এডিট করে আপলোড করে দিলাম। তো তারপরে দেখো একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম, আর এই যে এখন সন্ধেবেলা উঠলাম। তো দেখো আমার চুল টুলগুলো একদম পুরো পাগলের মতো হয়ে আছে জানো তো। আমার চুলটা এত ড্রাই হয়ে গেছে না, মানে কি বলবো, মানে যেদিন শ্যাম্পু করি চুলটা একদম মানে পুরো একদম ফুলে থাকে। তো যাই হোক, তারপরে এই যে সন্ধেবেলা নিচে আসলাম, আমার একটা পার্সেল এসেছে। তো বসেই ছিলাম, হঠাৎ করে ফোন আসলো যে একটা পার্সেল এসেছে। তো একটা শাড়ি অর্ডার করেছিলাম, তো সেটাই এসেছে। এমনি একটা অর্ডিনারি শাড়ি, তোমাদের সাথে পরে শেয়ার করব, আজকে আর এখন খুলে দেখাবো না। তো চলো, এদিকে কিন্তু নিচে রান্নাবান্নার প্রিপারেশন কিন্তু শুরু হয়ে গেছে। তোমাদেরকে তো বলেইছিলাম যে বাড়িতে আজকে ছোট্ট করে একটু অনুষ্ঠান হচ্ছে জন্মদিনের, তো সেটারই একটু ছোট্টখাটো প্রিপারেশন শুরু হয়েছে। তো এখানে দেখো, এখানে মাটন আনা আছে। তো এখানে প্রায় 4 কেজি মতো মাটন আছে, আর এখানে আবার আলাদা করে 1 কেজি মতো মাটন আছে। মানে ওই গামলাটাতে অতটা ধরেনি, তাই আলাদা করে এটা আবার রাখা হয়েছে। তো আর এখানে আছে কাতলা মাছ, তো কাতলা মাছ হবে। তো অনেকেই আছে যারা মাংস খায় না, তো তাদের জন্য মাছ আনা হয়েছে, মানে মাছ সবার জন্যই আনা হয়েছে, সবাই মাছ খাবে। আর এখানে দেখো এই যে পোলট্রি রান্না করছে, আর আমাদের তিলকি মাসি কিন্তু এখানে সমস্ত কিছু কাটা বাছা যেগুলো হয় সেগুলো শুরু করে দিয়েছে। আসলে আজকে না আমাদের একটু দেরি হয়ে গেছে জানো তো রান্না বান্নাটা শুরু করতে। অনেক মানে অন্যান্য অনুষ্ঠানে অনেক আগে আগেই শুরু হয়ে যায়, কিন্তু আজকে পোলট্রি একটু আসতে দেরি হয়েছে। আর তার মধ্যে আজকে এতটাই গরম, মানে সবারই কাজ করতে একটু একটু করে দেরি হচ্ছে, তো সেই জন্য লেটই হয়েছে। আর সত্যি কথা বলতে বাড়িতে সবাই দেরি করেই আসবে, তো লেট হলে সেরকম কোনো প্রবলেম নেই। আর দেখো ওখানে মা কিন্তু করছে পায়েস, আর দেখো বাবা আমাকে এখানে কি দিচ্ছে। বাবা তো কালকে ছিল না, বাবা তো জলপাইগুড়ি গেছিলো, তো আমার পিসি আমার জন্য জন্মদিনের টাকা পাঠিয়েছে, তো বাবা এসেই আমাকে এটা দিয়ে দিল। আর এইদিকে দেখো আরেকজন সেজে গুজে জন্মদিন বাড়ি চলে এসেছে। হ্যাঁ, আমি ওকে বলছি যে তুই এত সেজে গুজে এসেছিস কেন আজকে, অন্যদিন তো পাগলের মতো আসিস, হাফ প্যান্ট পরে একটা হুলুম ধালুম করে চলে আসিস, আজকে এত সেজে গুজে এসেছিস কেন? বলছে আজকে নিমন্ত্রণ নিমন্ত্রণ এরকম বলছে। তো যাই হোক, তারপর একটু ওর সাথে ইয়ার্কি মারছিলাম। আর জন্মদিনের দিন কিন্তু প্রত্যেকবার সন্ধেবেলা মা হচ্ছে পায়েস করে। তো আমার আর মৌলির জন্মদিনে মা করে, আবার বাবার জন্মদিনে ঠাম্মা করে। আর এখন বাবার জন্মদিনের পায়েস আমিও করি, ঠাম্মাও করে। তো আগে ঠাম্মাই করতো, আমি বড় হওয়ার পর থেকে কোনো কোনো বার ঠাম্মা করে, কোনো কোনো বার আমি করি, তো ওই মিলিয়ে মিশিয়ে আমরা দুজন করি। তো পায়েসটা জন্মদিনের দিন হবেই, মানে যার জন্মদিন তার উদ্দেশ্যে পায়েসটা আমাদের বাড়িতে হয়ই হয়। আর মাসি যেহেতু ওদিকে জোগাড় করছে, মা এদিকে পায়েস করছে, সেজন্য আমি সন্ধেবেলার চাটা আজকে আমিই বসিয়ে দিলাম, কারণ সবাই সবার মতো ব্যস্ত। তো ভাবলাম যে সবাইকে একটু চা করে খাওয়াই, তাহলে সবাই একটু বেশ কাজে এনার্জি পাবে। তো এই যে মাসিকে এনে বললাম, মাসি রোজ তুমি আমাকে চা করে খাওয়াও, আজকে আমি তোমাকে চা করে খাওয়াচ্ছি। তো এখানে মাসি পোলট্রি ওদের সবার জন্য চা করে নিয়ে আসলাম। আর ওপরে মাকে চা দিলাম, অঙ্কুশকে চা দিলাম, বাবা চা খাবে না, বাবা একটু আগে আসার সময় চা খেয়ে এসেছে, তো সেজন্য বাবা আর চা খাবে না। আর ওদিকে দেখো, ওদিকে কিন্তু ছোলার ডাল, চাটনি এগুলো হয়ে গেছে। আর হ্যাঁ, আজকে মেনুতে কিন্তু অনেক কিছু আছে, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর ওদিকে দেখো মৌলিও রেডি হয়ে গেছে। আর এদিকে আমি এই যে এই সালোয়ারটা আজকে পরেছি, তো মা বলছিল ওই আর একটা যেটা সাদা, যেটা তোমাদেরকে ভিডিওতে দেখালাম, ওটা পরতে। আমি বললাম যে না মা, আমি ওটা পারবোই না পরতে, আজকে এতটাই গরম জানো। আর আমি জানি না, মানে প্রত্যেকবার আমার জন্মদিনের আগ দিয়ে এই রকম গরম পড়ে, মানে প্রত্যেকবার, মানে জন্মদিনের আগের দিনও এতটা গরম থাকে না যেরকম গরম জন্মদিনের দিন পড়ে, মানে অস্বাভাবিক একটা গরম পড়ে যায়। সেম মৌলিরও জন্মদিনে তাই হয় জানো, মানে আগে পাশে অতটা গরম থাকে না, কিন্তু যেদিন অনুষ্ঠান সেদিন মানে একেবারে মানে মনে হয় যত গরম সেদিনই পড়ে গেছে। আজকেও ঠিক সেম জানো তো। তো যাই হোক, তারপরে এখানে সেজে গুজে বসে পড়লাম। আর আমাদের বাড়িতে এটা নিয়ম, মানে জন্মদিনের দিন সন্ধেবেলা এরকম বসিয়ে পায়েস খাইয়ে আশীর্বাদ করা হয়, তো এটা হবেই হবে। মানে কেক কাটাটা মানে সেকেন্ডারি একটা ব্যাপার, কিন্তু এটা হচ্ছে একদম মেন। তো প্রথমে ঠাম্মা যেহেতু বাড়িতে সবার বড়, তো সেই জন্য ঠাম্মা এখানে আমাকে আশীর্বাদ করে দিচ্ছে, আশীর্বাদ করে পায়েস খাইয়ে দেবে। তো তারপরে একে একে সবাই করবে, একদম বড় থেকে ছোট এভাবেই ইয়ে করা হয়। আর এখন অবধি সেরকম কেউ আসেনি, সবাইকে ফোন করা হচ্ছে যে এসো এসো, মানে সবারই একই অবস্থা, বুঝতেই পারছি। সবাই বলছে হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, মানে গরমে না সবারই মানে রেডি টেডি হয়ে আসতে অসুবিধে হচ্ছে।
আরে এটা খুললে ওটা খুললে, হ্যাঁ।
মাই তো ভালো বাজিয়েছে।
খোলা। ওই তো।
সেখানে গেলে না কেন?
আর তারপরে দেখো, তারপরে এখানে কিন্তু বাবা আশীর্বাদ করছে। আর বাবা আমাকে ছোটবেলা থেকে মানে এখনও অবধি প্রত্যেক বছর জন্মদিনে আশীর্বাদ করে আমার বাবা আমাকে একটা 5 টাকার কয়েন দেয়, মানে এটাই দেবে বাবা। হ্যাঁ, আগে পরে অনেক কিছু দেয়, কিন্তু ওই আসনে বসে বাবা ওই একটা 5 টাকার কয়েনই দেয়। আমাকেও তাই দেয়, মৌলিকেও তাই দেয়। তো যাই হোক, তারপরে বাবাকে আমি প্রণাম করেছি। বাবা আমাকে বলছে কি রে, আগে ডান পা না বাপা নাকি? আমি বললাম, আগে ডান পা তারপরে বাপা। বলছে ও, আমি ভাবলাম কয়েন দিলাম সেই জন্য তুই আবার মনে হয় আমাকে আগে বাপায় প্রণাম করলি তারপরে ডান পায়ে। আমি বললাম না, তোমাকে আমি ডান পা বাপাতেই করেছি। যাই হোক, বাবা এরকম সবসময় ইয়ার্কি মারতে থাকে। আর তারপরে এই যে এখানে কুট্টি আর কাকিয়া এসেছে আশীর্বাদ করতে। তো প্রথমে পায়েস টায়েস খাইয়ে ইয়ে করে দিয়েছে। আর জানো এখানে বসে সবাই পায়েস খাওয়াতে থাকে, তো পায়েস মিষ্টি খাওয়াতে থাকে, মানে খেতে খেতে না মানে আমার পুরো মুখে পুরো একদম ইয়ে হয়ে যায়, মানে একদম মানে লাস্টে মনে হয় আমি আর খেতে পারি না, মানে এতটা মিষ্টি না একভাবে আমি কোনোদিনই খেতে পারি না। আমি মিষ্টি খেতে ভালোবাসি, কিন্তু মানে এই ধরো এখন খেলাম আবার কিছুক্ষণ পরে একটু খেলাম এরকমভাবে, কিন্তু এক নাগাড়ে মানে মিষ্টি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, ওরকম ভালো লাগে না জানো তো। মানে একটু ধীরে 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 খেলে বেশ ভালো লাগে। তারপরে এখানে আমার কাকু এখানে আশীর্বাদ করে দিচ্ছে, তো একে একে সবাই করছে। তো এই যে এখানে কিন্তু হয়ে মানে মোটামুটি শেষের দিকে এখনও মামি আর মামা আসেনি, তো মামি আসলে তারপরে মামি আশীর্বাদ করে দেবে। তো এখন মানে কাকিয়া কুট্টি দিয়েই হয়ে যাবে। তারপরে আমার ভাইরা আর মৌলি আর অঙ্কুশ আমাকে পায়েস খাওয়াবে। আমি ওদেরকে বললাম তোরা একটা কাজ কর, তোরা চারজনে একসাথে চলে আয়, এসে আমাকে একটা চামচ দিয়ে খাইয়ে দে, কারণ আমি আর পায়েস খেতে পারছিলাম না জানো তো, মানে আমার পুরো একদম মানে গা গুলিয়ে উঠছিল। আমি অঙ্কুশকে বলেছি একবারই চামচটা তুলে একবারই আমাকে তিনবার তিনবার করে দিয়ে দে। ও তো শুনলো না, ও তিনবার ভরে ভরে তুললো। তো তারপরে এখানে এই যে ব্রজেন কাকু এসেছিলো আশীর্বাদ করতে, তো ব্রজেন কাকু তারপরে মিষ্টি টিষ্টি খাওয়ালো। তো যাই হোক, কিছু তো করার নেই, আর ওরমভাবে নাও করতে পারছি না সবাইকে, তো সবাই ওই জন্য খাওয়াচ্ছে। আর আমি দেখো আমি খালি ওই জন্য জল খাচ্ছি, মানে কিছুক্ষণ পরপরই আমি খালি জল খাচ্ছি, মানে যাতে ওই মানে মিষ্টি মিষ্টি একটা ভাবটা যাতে কমে যায় জানো তো। আর তারপরে দেখো এখানে ব্রজেন কাকু আশীর্বাদ দিয়ে দিল। আর তারপরে আমি এই তিনটেকে বলছি যে তোরা একসাথে সবাই মিলে চলে আয়, একসাথে সবাই মিলে চলে আয়। ওরা বলছে হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমরা একসাথেই তিনজনে মিলে তোকে গিয়ে খাবো। আমি ভাবছি যে বাবারে বাবারে, কত যে আমাকে ওরা পায়েস মিষ্টি খাওয়াবে তিনজনে মিলে। তো দেখা যাক কি করে।
তিনজন মিলে একসাথে ধর। হ্যাঁ, তাহলে দেখতেই পাবে না পিছন দিকে কাউকে।
ব্লগারের ছড়াছড়ি আছে এখন এই Coming, coming.
ওই
Welcome, welcome.
একবার ইশারা
নাও নাও দাও।
এই হ্যাঁ, জল শেষ।
তিনবার হয়নি, তিনবার হয়নি, আরেকবার দাও।
না, তিনবার একবার দিয়ে দেখলাম।
এখানে এখানে বস।
দে।
আশীর্বাদ করলাম
কি বলছে?
কি হচ্ছে এখানে?
Happy birthday.
ছিল।
গাইজ
আমি দিচ্ছি
তুমি যেটা বালিশের নিচে রাখো ওটাও বার করে দাও।
গ্যাস জ্বালালে মানে
গড কাকু
কোনটা?
এই যে, হ্যাঁ হ্যাঁ
এটা বাস টাস করবে না তো আবার?
না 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 না, এটা এমনি চলবে।
তোমার তুই ইয়ে কি বলছে ভাস্তা না গেলে হবে, আবার আমাদের বাড়িতে আসবে না।
কি বলছে? ও আচ্ছা আচ্ছা,
এই তো।
হ্যাঁ নাও ধরো মিঠি।
মিঠি কি হবে?
আগে ফু দি, ফু দি।
মিঠিটা কি হবে মিঠি?
Happy birthday to you.
Happy birthday.
আমি ফটো তুলে দিচ্ছি, তুই যা।
মিঠিমা হ্যাপি বার্থডে।
দাঁড়া ভাই,
ও ও ফু দিয়ে মারছে।
ফটো তুলে দি, দাঁড়া।
ওরা বড় হয়ে গেছে এখন।
ছোট হয়ে গেছে, এসে দাঁড়া। হ্যাঁ
আচ্ছা, মোমবাতিটা তুলে দে।
হ্যাঁ?
মোমবাতিটা
ভিডিও কর। ভিডিও করব।
মানার কি এক বছর বয়স হলো নাকি?
এই মিঠি বলছে না না, ভিডিও কর। ভিডিও করছে।
মা এখানে তো।
হ্যাঁ হ্যাঁ
ও কেমন মিঠি, কেমন?
মা এবার মিমিকে গিয়ে খাইয়ে দাও, দিদিকে খাইয়ে দাও।
বাবা,
এবার দিয়ে দাও, এবার দিয়ে দাও।
তুই খেয়ে আয় বলু, যা।
হ্যাঁ না, দে বডি ভাইকে।
তোরা দিয়ে দিয়ে একটা ফটো দিলি না, বললাম ফটো দে।
ও বাবা,
বাবা আয় আয়।
হ্যাঁ তোমাকে দিবে?
ও কুছ খাও।
আরে হ্যাঁ করছে।
না না, মামা হলেই হয়ে যাবে।
হ্যাঁ মা
মামা
আমি দাঁড়িয়ে ঠিকঠাক এসেছি।
ভাই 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 মামা মামি কাছে যাচ্ছে একদম, মামাকে মামি।
ও মিঠি, মিঠি, এই মিঠি।
আমরা এখন প্রতিবেশী না।
মনি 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 মনি
ওই জন্য টুইনিং করে
মনি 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 মনি। ও আমাকে আবার
ছুটির পরে ছোট্ট একটা শাড়ি,
মা দিয়ে
তাই না? শাড়ি তো, হ্যাঁ
এখানে
মানা না, ইয়ে গুড়ি
মিঠিমা থাক থাক, মামা অত বড় জিনিস, অত বড় জিনিস।
ভাস্তি
আবার দিব, খা।
কি হলো? খা।
তো তারপরে দেখো এখানে কিন্তু কেক কাটাও হয়ে গেল। আর তোমরা এখানে ভিডিওর কোয়ালিটিটা একটু লো পাবে, তার কারণ হচ্ছে মানে যখন মানে পায়েস টায়েস খাওয়ানো, আশীর্বাদ দেওয়ারগুলো শেষ হয়েছে, কেক কাটা যখন শুরু হবে তখন আমার ফোনের স্টোরেজ গেছে ফুল হয়ে, কি বলবো বলো, স্টোরেজ ফুল হয়ে গেছে। আর এখনও মানে ওরকম সময়ও নেই যে বসে আমি স্টোরেজ খালি করে আবার ভিডিও করব। তো সেই জন্য মৌলির ফোনে ভিডিও করেছিলাম, তো মৌলির ফোনে ভিডিও করে সেই ভিডিওটা নিয়েছিলাম, তো সেই জন্য একটু হলেও কোয়ালিটিটা একটু ইয়ে হয়ে গেছে। তো কিছু করার নেই, জাস্ট মানে জিনিসটা তো ক্যাপচার হয়েছে, মানে ওই টাইমের মুহূর্তটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, এটাই অনেক। তো যাই হোক, তারপরে এই যে ভাইরা এখানে ভাইদের সাথে গল্প করছিলাম, ওরা নিজেরাই আমার ফোন টোন নিয়ে ভিডিও টিডিও করছিল, আর ঘরে সবাই বসে টসে গল্প করছিল, কারণ মানে যেগুলো অনুষ্ঠান ছিল সেগুলো মোটামুটি হয়ে গেছে। তো টিভির ঘরে কিছু লোক আছে সবাই গল্প করছে, আবার আমার ঘরেও সবাই কিছু লোক আছে বসে গল্প করছে। তো আমি এখন নিচে আসলাম তোমাদেরকে মেনুটা দেখানোর জন্য। তো চলো তোমাদেরকে মেনুটা বলে দিই। আজকে মেনুতে আছে পোলাও, মাটন কষা, তার সাথে আছে কাতলা মাছের কালিয়া, তার সাথে আছে ছোলার ডাল, তার সাথে আছে আলু ভাজা, আর তার সাথে একটা পনির দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করা হয়েছে, কারণ আমার শাশুড়ি মায়ের আজকে নিরামিষ, তো ওনার জন্য আজকে এটা করা হয়েছে, মানে পনির দিয়ে ফুলকপি দিয়ে। বাকি আমার মামি আর ছুটি যে আছে, ছুটির মা মানে শেলি দিদি, তো শেলি দিদি আবার মাংস খায় না, মামিও মাংস খায় না, তো সেই জন্য ওদের জন্য মাছ আছে, তো মাছ মোটামুটি সবার জন্যই আছে। আর তার সাথে লাস্টে আছে টমেটোর চাটনি, দই, মিষ্টি। তো একদম এরকম মেনু করা হয়েছে। আর হ্যাঁ, সাদা ভাতও ছিল, তো যারা যারা সাদা ভাত নিয়েছে তারা তারা সাদা ভাত নেবে, কারণ অনেকে পোলাও পছন্দ করে না। তো সবার খাওয়া দাওয়া হওয়ার পরে এখানে দেখো একদম লাস্ট ব্যাচে আমি, মা, তারপরে বিদ্যা, মৌলি, অঙ্কুশ, পাভেল, তারপরে আমার এই যেই কাকিমুনি, তারপরে আমাদের তিলকি মাসি, সবাই মিলে আমরা একসাথে লাস্টে খেতে বসেছি। তো এর আগে সবাই খাচ্ছিল, তখন আর ভিডিও টিডিও অতটা করা হয়নি, কারণ এত সবাই মিলে গল্প করছিলাম, মজা করছিলাম, আর আমার ভিডিও করা হয়নি। আর তাছাড়া এত ভিডিও করে ফেলেছি, আমার ফোনে যেন তো স্পেসই ছিল না, তো সেই জন্য টুকটুক করে যতটুকু পেরেছি ততটুকু ভিডিও করেছি। তো দেখো এখানে প্রথমে ছোলার ডাল দিয়ে খেয়ে নিলাম, তারপরে এখানে নিয়ে নিয়েছি মাটন আর আলু ভাজা। আর আমি আর আজকে মাছ খাচ্ছি না, যেহেতু দুপুরে মাছ খেয়েছি তো সেজন্য খাচ্ছি না। আর দেখো এখানে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট।
আর আজকে যেন
রান্নাগুলো অসাধারণ হয়েছিল, প্রত্যেকে বলছে খুব ভালো হয়েছিল রান্নাগুলো। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night. আর ভিডিওটা কেমন লাগলো জানিও।